মন মানসিকতা সাহাবীদের মন মানসিকতা কিরকম ছিল?
সাহাবীদের মন মানসিকতা কিরকম ছিল? তাদের মন মানসিকতা ছিল শুধু জান্নাত, জান্নাত কিভাবে পাবো, জান্নাত কিভাবে পাবো, এটা তাদের মন মানসিকতা।
তাদের মন মানসিকতা ছিল শুধু জান্নাত কিভাবে পাবো, জান্নাত কিভাবে পাবো, এটা তাদের মন মানসিকতা।
উহুদের যুদ্ধ সংগঠিত হচ্ছে, উহুদের প্রান্তে একজন সাহাবী এসে আল্লাহ রাসূলকে বলছে, আল্লাহ রাসূল, উহুদের যুদ্ধ কিন্তু সংগঠিত হবে।
যুদ্ধ সংগঠিত হচ্ছে উহুদের বলছে আল্লাহ রাসূল, যুদ্ধ কিন্তু সংগঠিত হবে।
এরকম সময় একজন সাহাবী এসে আল্লাহ রাসূলকে বলছে, আল্লাহ রাসূল, আমি যদি এই উহুদের যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি আমি কি পাবো?
এরকম সময় একজন সাহাবী এসে আল্লাহ রাসূলকে বলছে, আল্লাহ রাসূল, আমি যদি এই উহুদের যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি আমি কি পাবো?
আল্লাহ রাসূল, আমি যদি এই উহুদের যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি আমি পাবো কি?
আল্লাহ রাসূল, আমি যদি এই উহুদের যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি আমি পাবো কি?
তখন আল্লাহ রাসূল বলছে, ফিল জান্নাত, তুমি জান্নাত পাবে।
তখন আল্লাহ রাসূল বলছে, ফিল জান্নাত, তুমি জান্নাত পাবে।
সাহাবীগণ যে হাদিস, যে রাবি হাদিসটি বর্ণনা করছেন তিনি বলছেন, যখনই আল্লাহ রাসূলের মুখ থেকে শুনলেন একথা ফিল জান্নাত, তুমি জান্নাত পাবে, তখনই ওই সাহাবীর কাছে, ওই সাহাবীর হাতে কিছু খেজুর ছিল, খেজুরটা এভাবে ফেলে দিয়ে একবারে ঝাঁপিয়ে পড়লো উহুদের যুদ্ধে।
হাদিসটি বর্ণনা করছেন, তিনি বলছেন যখনই আল্লাহ রাসূলের মুখ থেকে শুনলেন এই কথা, তুমি জান্নাত পাবে, তখনই ওই সাহাবীর কাছে, ওই সাহাবীর হাতে কিছু খেজুর ছিল, খেজুরটা এভাবে ফেলে দিয়ে একবারে ঝাঁপিয়ে পড়লো উহুদের যুদ্ধে।
তো খুব তোড়ঝোড় করে যুদ্ধ করছে, শক্তি দিয়ে যুদ্ধ করছে।
তো খুব তোড়জোড় করে যুদ্ধ করছে, শক্তি দিয়ে যুদ্ধ করছে।
রাবি বলছে তার শক্তি দিয়ে যুদ্ধ করে অনেক কাফেরকে সে দুনিয়া থেকে বিদায় করলো।
রাবি বলছে তার শক্তি দিয়ে যুদ্ধ করে অনেক কাফেরকে সে দুনিয়া থেকে বিদায় করলো।
এক পর্যায়ে সে নিজেই নিহত হলো, মৃত্যুবরণ করলো, শাহাদাত বরণ করলো।
এক পর্যায়ে সে নিজেই নিহত হলো, মৃত্যুবরণ করলো, শাহাদাত বরণ করলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে বলছেন, ও সাহাবীরা দেখো, এই ব্যক্তি হচ্ছে জান্নাতি মানুষ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে বলছেন, ও সাহাবীরা দেখো, এই ব্যক্তি হচ্ছে জান্নাতি মানুষ।
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে তাদের মন মানসিকতা ছিল কি?
সম্মানিত, তাহলে তাদের মন মানসিকতা ছিল।